কেমনে ধরছে সাপ?
এ ভাই, এদিকে তো হানি।
কি সাপ আছে দেখছেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা আমার স্বাস্থ্য ভাইয়ের ঘর। আপনার একটা এই কিছুদিন আগে একটা বাথরুমের মধ্যে সাপ ছিল, আমরা আইছিলাম, গাই দিছিলাম, এ তো আপনার এই গাইটা লাগে নাই কিয়া, ইয়ার মধ্যে লেগে গেছে বেড়ার মধ্যে, পরে সাপ দৌড়তে গেছে গা। মানে কালকে রাত্রে একটা ফানোর সাপ এতটুকু সেনা বাচ্চা এটা বাড়িছে, বাড়িছে আমরা আইছি, আইয়া চাই দি এটা ফেনা বাচ্চা লইছে, পরে আমরা জনগণের দইরা আমরা মারছি এটা। কালকে রাত সারা রাত আমার বাইর বউ আপনার মনে করেন ঘুমায় নাই, খালি বাইক ঘুরছে, তখন কেউ ঘর আসিল না।
বন্ধুরা, আজকে আমরা সাপ উদ্ধার করতে আসছি 2500 থানা মামুদপুর ইউনিয়নের জোগাড়দিয়া গ্রামে। এখানে একটি ঘরের মধ্যে তারা সাপের বাচ্চা দেখছে এবং সাপও দেখছে। তো সেই জন্য আজকে রুহুল আমিন ভাই আসছে সাপটি উদ্ধার করার জন্য। আপনারা সাথেই থাকেন। এই ঘরের পুরো ফ্লোর একদম গর্তে ভরা। এগুলো সাপ তো আর নিজে নিজে গর্ত করতে পারে না, ইঁদুরের গর্তের মধ্যে থাকে। তো সেই জন্য এই ঘর পুরো, এই ঘরের ভিত পুরোটাই মানে একদম কোবাইতে হবে। তো এইটারে কোবাই আসতে এই সাপটা উদ্ধার করতে পারে কি না, কারণ এই ঘরের যেই লোক ওনারা গতকাল রাতে সাপ দেখছে, তো সেই ভয়ে সারা রাত তার ঘরের মধ্যে আসে নাই, ওনারা অন্য ঘরে ছিল। তো কালকে রাত বেশি হওয়ার কারণে রুহুল আমিন ভাই আর যায় নাই, গেছিল দেখে আসছে। তো এখন আজকে আমরা আবার দিনের বেলায় আসছি, এখন ঘরের ভিত কোবাইতেছে। তো দেখতে থাকেন আপনারা, আমরাও দেখি যে সাপটা আমরা খুঁজে পাই কিনা। তো একদম শুরু থেকে শেষ পর্যন্তই আপনাদেরকে দেখাবো এবং এর শেষে কি পাওয়া গেল সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। আর হ্যাঁ, যাদের ঘরে সাপ থাকে অবশ্যই রুহুল আমিন ভাইকে ফোন দিবেন, যোগাযোগ করবেন যে কোনো জায়গা থেকে, এবং খুব সতর্কতার সাথে আপনারা থাকবেন এবং বাড়ির আশপাশ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কমপক্ষে বাড়ি থেকে বাড়ির যে পিছনের সাইডটা আছে ওই সাইডটাতে আমরা কিন্তু বেশি একটা যত্ন করি না। তো কারণ হচ্ছে যে আমরা মনে করি পিছনের সাইড ওইখানে আর কে দেখবে, সেজন্য কিন্তু আমরা বাড়ির পিছনের সাইডটা যত্ন করি না, একটু পরিষ্কার রাখি না। কিন্তু এটা করলে হবে না। যাদের বাড়ি ঝোপঝাড়ের সাথে, জঙ্গলের সাথে বা গাছপালা আছে এরকম বাড়ি ঘর থাকলে আপনারা অবশ্যই আপনাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখবেন, ঠিক আছে? আর এই যে এখানে আমরা কিন্তু ঘরের ভিতরে কোবাই আইলাম, সাপ পাইলাম না, এবং ভিত সহ কোবাইছি, এবং আমরা ওনাদের যে বাথরুম আছে ওই পাশেও কিন্তু আমরা চেক দিতেছি, ঠিক আছে? চেক দিতেছি। আর সাপ আমরা আজকে খুঁজে বের করেই এখান থেকে তারপরে ফিরবো। তো দেখা যাক আমরা সাপটাকে খুঁজে পাই কিনা। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে, সেখানে আপনারা এই কবিরাজের সাপুরের রুহুল আমিন ভাইয়ের নাম্বার পাবেন, সেখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। সাপ দেখলে যেখানে দেখবেন, ঝোপে ঝাড়ে বা জালের মধ্যে যেখানেই সাপ দেখবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন। এই যে দেখেন, ওই যে ওই পাশে একটা কবরস্থান রয়েছে, হ্যাঁ, এই কবরস্থানের পাশে কিন্তু ওদের বাড়ি, সেই জন্য আর সাপটা পেলাম না।